পরিবর্তনটা সোজা না। যে কোনো জিনিস যখন হঠাৎ করে পরিবর্তনের একটা ছোঁয়া নিয়ে আসে, প্রথমত আমরা ভয় পাই। এটা ভয় পাওয়ার একটা কারণ হচ্ছে কি, এই রাজনীতিবিদ, এই সরকার যারা যখনই পরিচালনা করেন, আমরা জনগণ তাদেরকে বিশ্বাস করি, কিন্তু পরে দেখা যায় প্রত্যেকটা চুক্তির পিছনে এই সরকারগুলা দেশে বিদেশে বিভিন্নভাবে নানান ধরনের ধান্দা করে থাকেন। এটা মানে বিভিন্ন সময় প্রমাণিত। তো সেই জায়গা থেকে সবসময় যে এরকম হবে বিষয়টা হয়তো বা তাও না, কারণ দিন শেষে মেড ইন বাংলাদেশ দেশি মুরগি, মাছ, মাংস ছাড়া মানুষ কিন্তু খাইতে চায় না, ব্যবহার করতে চায় না, কারণ মনে করে বাংলাদেশের জিনিস কতটুকু ভালো। তো এই যে কনসেপ্টটা, সেই জায়গাতেই সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একরোখা একটা সিদ্ধান্ত নিয়ে একটা সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে যাচ্ছেন। সেটা হচ্ছে নানান রাজনৈতিক আলোচনা সমালোচনা থাকার পরেও চট্টগ্রাম বন্দর সহ আরো যে বন্দরগুলো নিয়ে আমাদের গেল কয়েকদিন যাবৎ আলোচনা সমালোচনা চলছে, বিদেশিদের হাতে দেওয়া যাবে না বা আমেরিকা সহ পশ্চিমা শক্তিগুলা হুট করে চট্টগ্রামে এবং কি সেন্ট মার্টিনে যেই আকর্ষণ দেখাচ্ছে, এগুলো নিয়ে সন্দেহ তৈরির জায়গাটা অনেকেরই আছে। তো তারপরেও ডিসেম্বরের মধ্যেই তিন তিনটা টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, এটা সরকারের ফাইনাল সিদ্ধান্ত। আর এই বক্তব্য কে দিয়েছেন? নৌ সচিব। তিনি আজকে এই কথা জানিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, যেটাকে এনসিটি বলা হয়, লালদিয়ারচর টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল, এই তিনটা টার্মিনাল বিদেশিদের কাছে, মানে বিদেশি অপারেটর যারা আছে পরিচালনা করবেন, তাদের হাতে দেওয়া হবে। আর নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ তিনি এই বক্তব্য দিয়ে বলছেন যে আপনার তিনটি টার্মিনালের মধ্যে পানগাঁও টার্মিনাল যেটা ঢাকার কেরানীগঞ্জে, সেটা হস্তান্তরে কিছুটা সময় নেওয়া হবে। তবে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল অক্টোবরের মধ্যেই ছাড়ার কথা থাকলেও সেটা নভেম্বরে যাবে। আর চট্টগ্রাম বন্দরের অপারেশন বিদেশি প্রতিষ্ঠানের হাতে হস্তান্তর, এটা একটা কৌশলগত এবং ভৌগোলিক বিষয়। উনি মনে করেন এটি বড় কোনো সমস্যা না, কারণ উনি এখন part of government বা সরকারের। তো বলছেন যে শ্রীলঙ্কা, ভারত সহ অনেক দেশেই বিদেশি অপারেটর বন্দর পরিচালনা করছে, সেখানে সমস্যা না হলে আমাদেরও হবে না। তা আমার কাছে মনে হয় যে যে কোনো জিনিস বিদেশিদের হাতে যে সবসময় খারাপ হয় তা না, বাঙালির হাতে পড়লে কিন্তু বাটপারি, চুরি, ভিতরে চিটিংবাজি, সিন্ডিকেট, দালালি, 5 টাকার জিনিস 50 টাকা দিয়ে কিনা। বিদেশিদের মধ্যে আবার এই বাটপারিটা নাই, ওরা আপনার থেকে টাকা নিবে, কাজ করবে। তবে বড় বড় রাষ্ট্র যেগুলো লাইক আমেরিকা, জার্মানি, রাশিয়া বা ভারত, এদের মধ্যে ভাই ওই যে ধরেন এগুলোর মধ্যে তলে তলে অনেক কাহিনী থাকে, গোয়েন্দা নজরদারি চালায় অথবা দেশের ভিতরে এরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, ডিপ স্টেটের ভূমিকা পালন করে। সো এই জায়গাগুলোতে জনগণের মধ্যে ভীতি কাজ করে। আর কিছুটা হচ্ছে রাজনৈতিক নেতাদের বক্তব্য দিয়া যারা আমরা কর্মীরা আছি, আমরাও লাফাইতে থাকি যে না না, দেশ বেচা দেওয়া হচ্ছে। শেখ হাসিনার সময় কিন্তু একই কথা হইতো যে দেশ বেচা দিচ্ছে, ভারতের কাছে দেশ বেচা দিচ্ছে। এখন ডক্টর ইউনূস আমেরিকার কাছে বেচা দিচ্ছে, এরকম কিন্তু আলোচনা দেখেন মার্কেটে চলে আসছে। বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসার পর যদি অন্য কোনো দেশের সাথে চুক্তি টুক্তি হয়, খুব ওই দেশের সাথে বেচা দিছে। আমরা আসলে বুঝা না বুঝেও লাফাই। যদি এটাতে সার্বভৌমত্বের কোনো হুমকি না থাকে, সার্বভৌমত্বের হুমকি না থাকলে শতভাগ এই দেশে বিদেশিরা যে কাজগুলা করে এগুলো ভালো হয়। আপনি যতগুলা কনস্ট্রাকশন বড় বড় মেগা আপনি দেখবেন, আবার বিদেশিরা এই দেশে ঢুকলে আমরার তারা, হ্যাঁ, তাদেরকেও খারাপ বানাই ফেলি। যেমন ধরেন আরব রাষ্ট্রের অর্ধেক আমরা বাঙালি ঢুকার পরে সে দেশের মানুষ বা ওই যে এই এশিয়ার যারা আছি তারা ঢুকার পরে সে দেশের আরবিরও চিন্না গেছে যে আমরা কফিল থেকে ফ্রি ভিসা আইন না, আমার পাশের চাচাতো ভাই বন্ধুদের কাছে এটা 5 লাখ টাকা দিয়ে বিক্রি করি। যেদিন কফিল এই খেলা বুঝা গেছে, আমরাই তাদের কাছে বইল্লা দিছি একজন আরেকজনের কাছে হিংসা কইরা, এরপরে কফিলে কয় ভিসার দাম 4 লাখ 6 লাখ, কারণ তুমি তো ধান্দা করোই, আমার নাম বেচা, তাহলে আমিই খাই। বাঙালি কিন্তু খারাপ আমরা অরিজিনালি। তো এখন এই যে নানান আপত্তি, ওনার বক্তব্য হচ্ছে যে অনেকে বোঝে না বোঝে আপত্তি করেন, কিন্তু সরকার যেটা করতেছে সেটা যেন সেবার মান উন্নত হয়, দ্রুত পণ্যগুলা খালাস হয়, আর তাহলে জাহাজের অযথা অপেক্ষা কমে যাবে, ড্যামারেজ খরচও কমে যাবে, সেক্ষেত্রে বাড়তি কিছু সুবিধা আমরাই পাবো। তো সবকিছু মিলাইয়া খারাপ না, কিন্তু যদি ধরেন পজিটিভ হয়, কিন্তু ওই যে একটা ভয়ের জায়গা হচ্ছে সার্বভৌমত্ব। কারণ আমেরিকার মতন দেশগুলা, পশ্চিমা দেশগুলা বা আরব দেশগুলো তো এদের চরই থাকে না। এখন কোন আরব রাষ্ট্রটা, শুধুমাত্র ইরান ছাড়া কোন রাষ্ট্রটা আছে যে নিজস্ব মেরুদণ্ড নিয়ে চলে? সবগুলো তো পশ্চিমাদের চর বা বিভিন্ন ভূমিকা পালন করে। তো এখন যারাই আসুক, কোথাও না কোথাও হয়তো পরাশক্তির এজেন্ট হিসেবে কাজ করে কিনা, এটাই ভয়। আর নাহলে বাকি সবকিছু আমার মনে হয় যে সব ঠিক আছে, সব ভালো আছে। তো ভালো থাকুন, দেখা যাক কি হয়।